Hey guys, welcome to my new vlog. দুদিন আগে আমরা siliguri এসেছি। তোমাদের মনে প্রশ্ন জাগতেই পারে আমরা ফ্যামিলির সাথে। পাহাড়ের রাস্তা বন্ধ, আর যদি জঙ্গল ভালো লাগে তাহলে শিলিগুড়ির কাছে 1-2 দিন ঘোরার মতো অন্যতম জায়গা হলো lataguri. Siliguri থেকে গাড়ি রিজার্ভ করে 2 ঘন্টার মধ্যেই পৌঁছানো যায় lataguri, কিন্তু স্বল্প খরচে যেতে হলে মাত্র 20 টাকা পার হেডে ট্রেনে করেই যাওয়া যায় lataguri. Siliguri junction থেকে ছাড়ে দুটি ট্রেন। সকাল 10টা 50-এ ছাড়ে Siliguri junction New Bongaigaon DEMU, আর বিকেল 4টা 5-এ ছাড়ে siliguri বামুনহাট DEMU. আমরা যে ট্রেনে উঠেছিলাম তা হলো সকাল 10টা 50-এর train 75725 Siliguri junction New Bongaigaon DEMU. যাত্রাপথে forest এর সৌন্দর্য আর দূরদিগন্তে পাহাড়ের দৃশ্য এই ট্যুরের একটি বড় অংশ। বলা বাহুল্য লাটাগুড়িতে অনেক রিসোর্ট আর হোমস্টে রয়েছে, কিন্তু যাওয়ার আগেই বুকিং করে যাবেন। আমরা বুক করেছি প্রতাপদার tea garden homestay. এই হোমস্টে আর lataguri ট্যুরের ব্যাপারে আরও জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন।
এরকম না, এরকম না, এরকম না, পড়বে পড়বে।
40 মিনিট যাত্রার পর 11:30টায় আমরা পৌঁছে গেলাম সেবকে। স্টেশনটি অনেক বড় করে তৈরি করা হচ্ছে ও টানেলও নির্মিত হচ্ছে। আর এই হলো সেবক ক্রসিং। কালিম্পং মালবাজার যেতে হলে এই ক্রসিং পার করে যেতে হয়। আর এই হলো তিস্তা নদী, দূরে দেখা যাচ্ছে বিখ্যাত করোনেশন ব্রিজ। দুপুর 12টা 10-এ আমরা নিউ মাল junction এ পৌঁছলাম। রাস্তাটি চলে গেছে আলিপুরদুয়ারের দিকে, কিন্তু আমাদের গন্তব্য সেদিকে নয়। ট্রেনটির ইঞ্জিন পরিবর্তন করা হয়, তাই এই স্টেশনে 10 থেকে 15 মিনিট দাঁড়াতে হয়। আবার পেছন দিকে গিয়ে আমাদের ট্রেন ছোটে মালবাজারের দিকে। মালবাজারের পর বড়দিঘি নেওড়া নদী পার করে ফাইনালি দুপুর 1টা 20-র দিকে আমরা পৌঁছলাম lataguri. ট্রেনটিকে বিদায় জানানোর পর আমরা চললাম আমাদের হোমস্টের উদ্দেশ্যে। স্টেশনের বাইরে ইজিলি টোটো পেয়ে যাবেন। আমাদের হোমস্টে স্টেশন থেকে 2.3 কিলোমিটার দূরে আবু ভ্যালির দিকে।
পার হেড 30 টাকা করে আমরা টোটো রিজার্ভ করলাম। এখানে প্রচুর রিসর্ট আর হোমস্টে রয়েছে, কিন্তু আমরা যে হোমস্টে বুক করেছি 1200 টাকা পার হেড। ব্রেকফাস্ট, লাঞ্চ, ডিনারের সাথে চা, পকোড়া, স্ন্যাক্সও ইনক্লুডেড। আমাদের 6 জনের জন্য 3টি রুম দিয়েছেন। খুবই ভালো একটি হোমস্টে। রুমগুলো বেশ পরিষ্কার। সামনে এই হোমস্টে ওনার প্রতাপদার সুন্দর নিজস্ব চা বাগান রয়েছে। সব থেকে বেস্ট হলো হোমস্টে ওনারের ব্যবহার ও আতিথেয়তা। Really recommended. যাই হোক, ফ্রেশ হয়ে লাঞ্চ সেরে আমরা বেরিয়ে পড়ব সাফারি করতে, যা দেখবেন আমার পরের ভ্লগে। দেখা হচ্ছে তাহলে, বাই।